Good afternoon, SB Sweden ডায়েরির একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুমন। আজকে অফিসের কাজে চললাম সুইডেনের একটা ছোট্ট শহর উমিওতে। সুইডেনের আমরা যেখানে থাকি এটা হচ্ছে ইস্ট সাইড স্টকহোম, আর এখান থেকে উমিও আমি যাব হচ্ছে ফ্লাইটে বিকালবেলা একটা অন্য এয়ারপোর্ট দিয়ে। স্টকহোম সিটির ভিতরেতে ব্রোমা বলে একটা এয়ারপোর্ট আছে, যেখান থেকে লোকাল ফ্লাইট চলে, সেখান থেকে। তো আপনারাও চলুন, ওই ছোট্ট শহরটা যতটুকু পারবো অফিসের কাজের ফাঁকে আপনাদেরকে ঘুরে দেখাবো, আর ওই শহরটার সম্পর্কে, আশেপাশের সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন যাওয়া যাক।
অক্টোবর মাসের শুরুর দিক চলে এলো, পাতা ঝরার দিন। আস্তে আস্তে বেশ কিন্তু ঠান্ডা পড়ছে। বাইরে এখন টেম্পারেচার 6 ডিগ্রি। এই যে ব্রোমা এয়ারপোর্টটার কথা বলছি, কোভিডের সময় এই এয়ারপোর্টটাকে বন্ধ করে দেওয়ার কথা হয়েছিল। বেশ কিছুদিন, প্রায় 2 বছর এই এয়ারপোর্টটা বন্ধও ছিল, কিন্তু পরবর্তীকালে আবার জনগণের চাপে এই এয়ারপোর্টটা চালু হয়।
মাঝে মাঝে যখন ট্যাক্সি চড়ি ভালোই লাগে, নিজেকে আর গাড়ির স্টিয়ারিং হুইলে বসতে হয় না। এটা একটা অন্যরকম অনুভূতি। বেশিরভাগ দিনই তো নিজে গাড়ি চালিয়েই যাই। দেখুন, কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেলাম প্রায় এয়ারপোর্টের কাছে। আমি পৌঁছে গেছি স্টকহোম ব্রোমা এয়ারপোর্টে। এই এয়ারপোর্টটা থেকে ডোমেস্টিক যে সমস্ত ছোট ছোট ফ্লাইট হয় সেই ফ্লাইটগুলো ছাড়ে। সুইডেনের মধ্যেই মোস্টলি, একটা দুটো হয়তো ইন্টারন্যাশনাল ফ্লাইট যায়, কিন্তু এই ফ্লাইটগুলো খুব ছোট হয়। এয়ারপোর্টে কোনো এয়ার ব্রিজ নেই। আমাদের ওখানে হয়তো ছোট ছোট এরকম এয়ারপোর্ট আছে। ফ্লাইটগুলো অনেকটা দূরে, মানে এয়ারপোর্ট টার্মিনালের থেকে বেশ খানিকটা পায়ে হেঁটে গিয়ে এই ফ্লাইটগুলোতে উঠতে হয়। তো যাই হোক, এই এয়ারপোর্টটা আমার বাড়ি থেকে খুব কাছে, মাত্র 10-12 মিনিটের ট্যাক্সি ড্রাইভ। এখানে চলে এলাম। এখন আমার ফ্লাইট আছে আরও 45 মিনিট পরেতে। এয়ারপোর্টে যাব, চেক ইন করে তারপরে উমিওতে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
এয়ারপোর্টের ছোট্ট চেক ইন এরিয়া আর সিকিউরিটি পেরিয়ে পায়ে হেঁটে এখন চলে এলাম প্রায় রানওয়ের কাছাকাছি। এই দেখুন, সামনেই সেই ছোট্ট প্লেনটা দেখা যাচ্ছে, যেটায় করে আমরা উমিওয়ে যাব। আর এখান থেকে রানওয়েটা এতটাই সামনে যে পরপর ফ্লাইটগুলো যখন এসে ল্যান্ডিং করছে, সেগুলো দেখে একটা বেশ রোমাঞ্চকর অনুভূতি হয়। মনে হয় যেন হাতের সামনেই ফ্লাইটগুলোকে ধরে নেব।
45 মিনিটের উড়ানের পর পৌঁছে গেলাম উমিও এয়ারপোর্টে। আমার পিছনেই উমিও এয়ারপোর্ট, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু বেশ একটু ঠান্ডা আর হালকা হালকা বৃষ্টি পড়ছে। যেহেতু এটা একটু উত্তর দিক, এখন একটু তাড়াতাড়ি অন্ধকারও হয়ে যাচ্ছে। এখানে কিন্তু গরমকালের দিনটাও বেশি দীর্ঘ হয় আর রাতটাও শীতকালে সেরকম বেশি দীর্ঘ হয়, যেহেতু এটা একটু উত্তর দিকে, অনেকটা আর্কটিক সার্কেলের কাছাকাছি জায়গায়। তো যাই হোক, এখান থেকে আমি এখন ট্যাক্সি ধরবো। এইখানেতে ট্যাক্সি স্ট্যান্ড আছে, এই ট্যাক্সি ধরে আমি এখন আমার হোটেলে যাব। তারপর কালকে সকালবেলা যথারীতি অফিসের কাজকর্ম, তার মধ্যেও যতটুকু পারি এই ছোট্ট শহরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, যার জন্য হোটেলটার বাইরে থেকে আপনাদের দেখাতে পারলাম না। হোটেলটা বাইরে থেকে দেখাবো এই কারণেই বলছিলাম যে এই হোটেলটা আর পাঁচটা হোটেলের মতো দেখলাম না, এটা একটু অন্যরকম। তো কাল সকালবেলা যখন আমি ওয়েদারটা একটু ভালো হবে চেষ্টা করবো বাইরে গিয়ে আপনাদের দেখাতে। গুড মর্নিং, এখন বাজে সকাল 7টা। আকাশটা একটু পরিষ্কার হয়েছে, তাই ভাবলাম যে হোটেলের সামনেটা আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই যে পিছনে বিল্ডিংটা দেখছেন, এটাই হচ্ছে সেই হোটেল যেটায় আমি আছি। আর কালকে রাত্রে বলছিলাম না, হোটেলটা একটু অন্যরকম। দেখুন, এটাকে দেখে আমাদের ওখানকার পুরোনো দিনের যে সমস্ত বাড়ি বা অনেক সময় অফিসিয়াল বিল্ডিং, হসপিটাল বা স্কুল এরকম দেখতে হয়। অ্যাকচুয়ালি আমি হোটেলের ভিতরে ঘরে গিয়েছিলাম যখন, ওরা একটা বুকলেট দিয়েছিল, ওটা পড়ছিলাম, ওটাতে একটুখানি হিস্ট্রি লেখা ছিল এই হোটেলটার। এই হোটেলটা অ্যাকচুয়ালি একটা স্কুল বিল্ডিং ছিল। তো এই স্কুল বিল্ডিংয়ের যে অ্যাকচুয়াল স্ট্রাকচার, যেমন ল্যাবরেটরি, প্রিন্সিপাল রুম, এগুলোকে ইনট্যাক্ট রেখে দিয়ে এরা এটাকে হোটেলে কনভার্ট করেছে। তো যার জন্য এই হোটেলের রুমগুলো একটুখানি বড়, উঁচু সিলিং এবং পুরোনো দিনের ফার্নিচার দিয়ে রাখা আছে। আর বাইরে থেকেও দেখতে ঠিক এই রকম। যাই হোক, এখন আমাকে অফিসের কাজে যেতে হবে। আর বিকেলবেলা সময় পেলে আপনাদেরকে একটুখানি উমিও শহরটা ঘুরে দেখাবো। এটা একটা রিভারের পাশেতে, আসার সময় ব্রিজটা ক্রস করেছিলাম, যেরকম বলছিলাম যে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল ট্যাক্সির ভিতর থেকে, তাই আমি ভিডিও করে উঠতে পারিনি। কিন্তু ওই রিভারটা যদি দেখা যায় তাহলে আমি আপনাদেরকে সেটা দেখাবার চেষ্টা করব। এখানে আরও কিছু দেখার জিনিস আছে, ছোটো ছোটো মিউজিয়াম আছে। আমার মনে হয় না সেগুলো দেখার মতো সময় আমি করতে পারবো, তবে শহরটা যতটুকু পারি আপনাদেরকে ঘুরে দেখাবো। খুব ছোট্ট শহর, এখানে জনসংখ্যা হচ্ছে 1,40,000 মতো টোটাল শহর এবং শহরতলি মিলিয়ে। সুইডেনের ছোটো ছোটো যে সমস্ত শহরগুলো আছে তার ভিতরে এটা কিন্তু বলছে উত্তর সুইডেনের সবথেকে বৃহত্তম শহর হচ্ছে উমিও।
ইউনিভার্সিটি শহর, এখানে দুটো ইউনিভার্সিটি আছে এবং দুটো ইউনিভার্সিটির প্রায় 30,000 স্টুডেন্টই এখানে থাকে। তারপরে তো শহরের লোকসংখ্যা 1,35,000-40,000 মতো। তাহলে বুঝতেই পারছেন যে কত ছোট শহর। তো যাই হোক, এখন যাই, পরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
এখন বাজে বিকাল 4:30, আর হাতে একটু সময় আছে। অফিস শেষ করার পরে বেশ ভালো রোদ উঠেছে। চলুন এই সুযোগে উমিয় শহরের আশেপাশটা একটু ঘুরে দেখি। আমাদের চ্যানেলে আগের ভিডিও দেখে অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে 2026 সাল থেকে সুইডেন সরকার যে নতুন নিয়মটা আনছে, $34,000 দেবেন যারা জন্মসূত্রে সুইডিশ নাগরিক নন তাদেরকে ফিরে যাওয়ার জন্য, সেটা হঠাৎ করে কেন শুরু করা হচ্ছে? এবং সেটা কিন্তু এই বর্তমান সরকারকে নিয়ে আসার একটা বড় কারণ ছিল যে এরা অভিবাসন নীতিতে অনেক পরিবর্তন আনবে বলে কথা দিয়েছিল। সুইডেনের অতিরিক্ত উদার মানবিক এই অভিবাসন নীতির সুযোগ নিয়ে যুদ্ধবিধ্বস্ত দেশ থেকে প্রচুর মানুষ এই দেশে এসেছেন, যারা কিন্তু নিজেদেরকে এদেশের সঙ্গে একাত্ম করতে পারেননি এবং তারা নিজেদেরকে নানান রকম সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও কর্মক্ষম করে উঠতে পারেননি। তারা কিন্তু এখন সরকারের বোঝা হয়ে গেছেন, কারণ তাদেরকে দীর্ঘদিন ধরে সরকার সাহায্য দিয়ে রাখতে পারছে না। এবং পরিসংখ্যান বলছে তাদের মধ্যে থেকেই বেশিরভাগ, বিশেষ করে ইয়ং জেনারেশন, কিন্তু নানান রকম অপকর্মের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, যেটা সুইডিশ সরকারের একটা বিরাট মাথা ব্যথার কারণ। এছাড়াও কিন্তু আরও নানান রকম অভিবাসন নীতিতে পরিবর্তন আনা হচ্ছে, যাতে করে যারা এদেশে এসে কোনো রকম কাজকর্ম করছেন না, পজিটিভলি সোসাইটিতে কন্ট্রিবিউট করছেন না এবং নানান রকম অপকর্মের সঙ্গে যুক্ত, তারা যাতে এই দেশ থেকে চলে যান তার ব্যবস্থা করার জন্য। আমরা যারা বিদেশ বলতে আমেরিকা, ইউকে এই সমস্ত দেশকে জানি, যে সমস্ত দেশে প্রচুর দিন ধরে ভারতীয়রা আছেন, তার সঙ্গে কিন্তু নর্ডিক্সের এই দেশগুলোর বেশ অনেক কিছু পার্থক্য আছে। এই দেশগুলো সোশ্যালিস্ট কান্ট্রি, অর্থাৎ সরকার অনেক রকম সুযোগ সুবিধা সবাইকে দিয়ে থাকে এবং এই দেশেতে যুদ্ধবিধ্বস্ত সিরিয়া এবং অন্যান্য দেশ থেকে প্রচুর সংখ্যক মানুষ চলে এসেছিলেন অ্যাসাইলাম সিকার হয়ে। আর যেটা আমার একটি আগের ভিডিওতে বলেছি, সুইডেন কিন্তু গান ক্রাইম অর্থাৎ বন্দুকের অপরাধেতে এখন ইউরোপের দ্বিতীয় স্থানে উঠে এসছে, যেটা 10 বছর আগে ছিল দ্বিতীয় সর্বনিম্ন। অর্থাৎ এখানে গান ক্রাইম অত্যন্ত বেড়ে গেছে।
এবং যেটাও একটা চিন্তার ব্যাপার। এই অবস্থাটা কিন্তু ইউরোপের সমস্ত দেশে এক নয়। তাই জন্য এই যে $34,000 দিয়ে লোককে বিদায় জানানো হচ্ছে, এটা শুধু সুইডেন সরকারের উদারতা ভাবলে ভুল হবে। এটা কিন্তু এখন সরকারের একটা বড় মাথা ব্যথার কারণ। তাই ইউরোপের অন্যান্য দেশে যদিও এই ব্যবস্থাটা আছে, খুবই সামান্য সংখ্যক অর্থ দিয়ে ছেড়ে দেওয়ার, সেটা বহুকাল ধরেই আছে। সুইডেন সরকার এই যে অতিরিক্ত একটা অর্থ দিচ্ছে, এটা প্রলোভনও বলতে পারেন, যাতে ছেড়ে চলে যায়, সেটা কিন্তু খানিকটা বাধ্যবাধকতা। এই প্রস্তাবটা এখন পার্লামেন্টে রাখা হয়েছে। খুব সম্ভবত এই আইনটা 2026 সাল থেকে চালু হবে। যাই হোক, এবার একটু উমিওর কথাতে আসি। উমিও আর্কটিক সার্কেলের খুব কাছাকাছি থাকার জন্য এখান থেকে কিন্তু প্রায়শই অরোরা দেখা যায়। তাই অরোরা দেখার জন্য আমরা খুব উৎসাহিত থাকি, যারা স্টকহোমে থাকি, চট করে দেখতে পাই না, কিন্তু এখানকার মানুষজনদের কাছে এটা খুব সামান্য রোজকার দিনের মতো ব্যাপার। জানেন তো, আমার প্রাণের শহর কলকাতার সঙ্গে উমিওর কিন্তু একটা খুব ভালো মিল আছে। কলকাতাকে যেমন ভারতবর্ষের কালচারাল ক্যাপিটাল বলা হয়, উমিওকেও সুইডেনের কালচারাল ক্যাপিটাল বলা হয়। 2014 সালে উমিও কিন্তু ইউরোপের কালচারাল ক্যাপিটালের শিরোপা পেয়েছিল। এখানকার বিভিন্ন মিউজিয়াম, সঙ্গীত, সেটা কিন্তু ইউরোপের মধ্যে খুবই একটা জনপ্রিয়তম স্থান করে আছে। আর যেহেতু এই শহরের অনেক লোকজন ইউনিভার্সিটির সঙ্গে যুক্ত এবং প্রচুর ছাত্রছাত্রী এখানে থাকে, তাই এই শহরটা সবসময় প্রাণবন্ত, যৌবনের উচ্ছ্বাসে ভরপুর। আর এই যে নদীটা দেখছেন, এই নদীটা এরা নদী বলে বটে, কিন্তু এটা ঠিক নদী নয়, এটা বাল্টিক সাগর থেকে একটা খাড়ি ভিতরের দিকে ঢুকে এসছে। উমিও ছেড়ে আরেকটুখানি ভেতরে গিয়ে এটা কিন্তু থেমে গেছে। তো যাই হোক, এই সুন্দর জলের ধারে কিন্তু এরা নানান রকম খেলার জায়গা, ছোট বিচ, সমস্ত কিছু করে রেখেছে, যাতে সামারের সময় মানুষজন এসে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারে। 1,30,000-35,000 মানুষ নিয়ে কিন্তু উত্তর সুইডেনের সবথেকে বড় শহর হচ্ছে উমিও। এখানে দুটো ইউনিভার্সিটি, একটা হচ্ছে উমিও ইউনিভার্সিটি আর একটা সুইডিশ এগ্রিকালচারাল ইউনিভার্সিটি। এবার আমার ফিরে যাওয়ার পালা। আবার পৌঁছে গেলাম সেই ছোট্ট উমিও এয়ারপোর্টে। এখান থেকে আবার পায়ে হেঁটে আমাকে সেই ছোট্ট ফ্লাইটটায় উঠতে হবে। উঠে আমি চলে যাব আমার শহর স্টকহোমে।
এই প্লেনটা যেহেতু খুব ছোট্ট, এটা খুব বেশি ওপর দিয়ে উঠছে না। আর দেখুন আস্তে আস্তে স্টকহোম শহরকে দেখা যাচ্ছে। স্টকহোম যেহেতু অনেকগুলো দ্বীপমালা দিয়ে তৈরি, যেগুলোকে আমরা আর্চিপিলাগো বলি, ওপর থেকে কি স্পষ্ট দেখা যাচ্ছে বাল্টিক সাগরের বুকে এই ছোট ছোট দ্বীপগুলো কীরকমভাবে বাড়িঘর ধরে ভরে উঠেছে। আর আস্তে আস্তে আমরা আরও নিচে চলে আসছি, আরও কাছে চলে আসছি স্টকহোম শহরের। ওপর থেকে এই দৃশ্যটা কিন্তু সচরাচর আমরা বড় ফ্লাইটে থাকলে দেখতে পাই না, যেহেতু এটা অনেকটা নিচে দিয়ে যাচ্ছে তাই আমরা খুব ভালো করে দেখতে পাচ্ছি। অনেকটা সেই হট এয়ার বেলুনে উঠে যদি উপর থেকে শহরটাকে দেখা যায় তার মতো।
আবার ফিরে এলাম স্টকহোমে, যে জায়গা থেকে গিয়েছিলাম স্টকহোম ব্রোমা এয়ারপোর্ট। এটা আমার বাড়ির থেকে যেরকম আগেও বলেছিলাম মিনিট 10-এর রাস্তা, এটা শহরের মধ্যে। সেখানে চলে এলাম, একটা অন্য শহর আপনাদের সঙ্গে ঘুরে বেড়ালাম। উমিও, আমিও ওখানেতে প্রথমবার গেছি। আশা করি এই ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সামনে পুজো আসছে, অনেক ইন্টারেস্টিং ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব পুজোর। তবে যেরকম আগেও বলেছি, এই পুজোটা আমাদের জন্যে অন্যরকম, সবাইকার মতো, সব সারা পৃথিবীর বাঙালিদের মতো আমাদের কাছে অন্যরকম। তো আমাদেরও কিছু বার্তা থাকবে এই পুজোয়। সব মিলিয়ে অনেক জমজমাটি ব্লগ সামনে আসছে, দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে আমাদের পরবর্তী ব্লগগুলো। ভালো থাকবেন, শুভরাত্রি, রাখলাম।